নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই।
আজ আমি তোমাদের আম দিয়ে মাছের হালকা পাতলা টক বানিয়ে দেখাবো। তার জন্য মাছটা খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যান গরম করে তাতে তেল গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একটা পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে একটু সর্ষে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার একটা আম পাতলা পাতলা করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। নুন হলুদ স্বাদ মতো দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার মা আমগুলো ভেজে নেব। এক বাটি জল ঢেলে দিলাম। জল ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটা পিঠ রান্না হয়ে গেছে, উল্টে আরেকটা পিঠ রান্না করে নেব। এবার একটা ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। পাঁচফোড়ন, গোটা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়েছি। রান্নাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে পরিবেশন করে নিলাম।
কেমন লাগলো তোমাদের রেসিপিটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।